আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফীহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত শ্রোতাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি হজ যাত্রীদের জন্য বিশেষ অনুষ্ঠান। আমরা এই অনুষ্ঠানে হজ যাত্রীদের জন্য হজের সাথে সম্পৃক্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকেও আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো ইফরাদ হজ আদায়ের নিয়ম কানুন। এই বিষয়ের উপরে আলোচনা পেশ করার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম আনসারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সাথে আরও উপস্থিত রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা সৈয়দ মহিবুল্লাহ।
আসসালামু আলাইকুম।
সম্মানিত শ্রোতা, আর্থিক এবং শারীরিক ইবাদতের মাধ্যমে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়ার একটি অন্যতম মাধ্যম হল হজ। হজ এমন একটি ইবাদত যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ক্ষমা করে দিবেন। হজ এমন এক ইবাদত যেই ইবাদতের মাধ্যমে বিশ্ব মুসলিমের একই প্ল্যাটফর্মে এসে আরাফার ময়দানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের একাত্মবাদের ঘোষণা দেওয়ার মাধ্যমে নিজেকে জান্নাতি করে তৈরি করার একটি ইবাদত। হজের মাধ্যমে একজন বান্দা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতগুলো হৃদয় দিয়ে উপলব্ধি করতে পারেন। হজ এমন একটি ইবাদত যে ইবাদতের মাধ্যমে একজন বান্দাকে খাঁটি ইমানদার হিসাবে, আল্লাহ প্রেমিক হিসাবে নিজেকে গড়ে তুলতে পারে। এজন্য হজের ব্যাপারে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে হজ এমন একটি ইবাদত যার বিনিময় হলো একমাত্র আল্লাহর জান্নাত। এই হজকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য সহজকরণ করার জন্য বিভিন্নভাবে ভাগ করেছেন। তার মধ্যে একটি হলো ইফরাদ। আমরা হজকে তিন ভাগে চিনি, হজ্জে তামাত্তু, হজ্জে কিরান এবং হজ্জে ইফরাদ। আজকে আমরা হজ্জে ইফরাদ সম্পর্কে আলোচনা করব। মাওলানা রফিকুল ইসলাম আনসারি, যে হজ্জে ইফরাদ বলতে আমরা কি বুঝি বা হজ্জে ইফরাদের পরিচয়টি কি?
হজে ইফরাদ শুধুমাত্র হজের জন্যই এহরাম বাঁধবে, এটাকেই হজে ইফরাদ বলা হয়। হজে ইফরাদের পূর্বে ওমরা থাকে না, শুধুমাত্র হজের ফরজ কার্যগুলো, ওয়াজিব কার্যগুলো সম্পন্ন করেন, এটাকেই হজে ইফরাদ বলা হয়।
জি, ধন্যবাদ। আমরা খুব সুন্দরভাবে জানতে পারলাম যে হজ্জে ইফরাদ কাকে বলা হয়, যে হজ হচ্ছে তিন প্রকার, হজ্জে তামাত্তু, হজ্জে কিরান। হজ্জে তামাত্তু এবং কিরানের সাথে ওমরা রয়েছে, কিন্তু ইফরাদের সাথে ওমরা নেই। অর্থাৎ কেউ একজন মিকাতের বাহির থেকে যারা হজের জন্য যাবেন, মিকাত অতিক্রম করার আগেই কেবলমাত্র হজের জন্য যিনি এহরাম বাঁধবেন, কেবলমাত্র তিনি হজই করবেন, হজের দিনগুলোতে তিনি ইফরাদের অন্তর্ভুক্ত হবেন। অর্থাৎ শুধুমাত্র হজ।
আর তামাত্তু বা কিরানের সাথে ওমরা রয়েছে। যারা তামাত্তু হজের নিয়ত করবেন তারা প্রথমে ওমরার নিয়ত করবেন, এরপরে হজের দিনগুলো যখন উপস্থিত হবে তখন হজের নিয়ত করবেন। এবং কিরান যারা করবেন তারা ওমরা এবং হজের নিয়ত করবেন। যতদিন পর্যন্ত তিনি হজ সুসম্পন্ন না করবেন ততদিন তিনি এহরাম থেকে মুক্ত হতে পারবেন না। ইফরাদকারীও যখন তিনি মিকাত অতিক্রম করবেন তার আগেই হজের জন্য এহরাম বাঁধবেন। হজ সুসম্পন্ন হওয়ার আগে তিনি এহরাম খুলতে পারবেন না, অর্থাৎ হালাল হবেন না। আর হজ্জে তামাত্তু যিনি আদায় করবেন তিনি প্রথমে ওমরার জন্য নিয়ত করবেন, মক্কাতুল মুকাররমা গিয়ে ওমরা করার পরে তিনি হালাল হয়ে যাবেন এবং হজের দিনগুলো যখন উপস্থিত হবে ৮ই জিলহজ, তখন তিনি আবার এহরাম বাঁধতে পারবেন। এই যে মাঝখানের সময়টুকু তিনি হালাল অবস্থানে থাকতে পারলেন, এটুকুই হলো তামাত্তু হজের জন্য সহজকরণ। এবং ইফরাদ এবং কিরানের জন্য নিয়ম হলো একসাথে শুধু হজের নিয়ত করবেন। এহরামরত অবস্থায় যে যত বেশি সময় থাকবে, একদিকে যেমন ফজিলত রয়েছে, অপরদিকে তাকে সাবধানতার সাথে সময়টাকে অতিবাহিত করতে হবে। আমরা আসবো মাওলানা সৈয়দ মহিবুল্লাহ আপনার কাছে, যে ইফরাদ হজের আর কি কি নিয়ম রয়েছে।
হজের মাসসমূহে মিকাত থেকে অথবা মিকাতে পৌঁছার আগেই শুধুমাত্র হজের নিয়তে ইহরাম বেঁধে মক্কা শরীফে পৌঁছে ইহরাম অবস্থায় অন্যান্য হাজিদের মতো সকল ইবাদত বন্দিগি করতে হবে। 10ই জিলহজ তারিখে বড় জামারাতে 7টি পাথর মারার পর মাথা মুন্ডিয়ে ইহরাম মুক্ত হতে হবে। এ প্রকার হজে উমরা করতে হয় না এবং হজে কোরবানি করা ওয়াজিব নয়। এ প্রকার হজ পালনকারীকে মুফরিদ বলা হয়। ইফরাদ হজ পালনকারীকে মক্কা পৌঁছে প্রথমেই তওয়াফে কুদুম অর্থাৎ শুধু 7 চক্কর তওয়াফ আদায় করতে হয়। কাবা শরীফের সম্মানে এ তওয়াফ করতে হয়। সকল প্রকার হজ সম্পাদনে অর্থাৎ 8 হতে 12ই জিলহজ পর্যন্ত এ 5 দিনের কার্যক্রমে কোনো পার্থক্য নেই। শুধু নিয়ত ইহরাম অবস্থায় থাকার মেয়াদ এবং কুরবানির ব্যাপারে পার্থক্য রয়েছে। পার্থক্যগুলো সম্পর্কে কিছুটা বর্ণনা করা যায়। 3 প্রকার হজের পার্থক্য। তামাত্তু হজ, প্রথমে শুধু উমরা করার নিয়তে ইহরাম বাঁধতে হয়। মক্কা শরীফে পৌঁছে উমরা পালন করে ইহরাম মুক্ত হতে হয়। 7-8 জিলহজ তারিখে হজের জন্য পুনরায় ইহরাম বেঁধে হজ করতে হয়। এ প্রকার হজে কুরবানি করা ওয়াজিব হয়। তেমনিভাবে কিরান হজের ব্যাপারে বলা হয়েছে, উমরা ও হজ একত্রে করার নিয়তে ইহরাম বেঁধে প্রথমে উমরা পালন করতে হয়। উমরা শেষ করে ইহরাম অবস্থাতেই থাকতে হয় এবং হজের সকল কার্যক্রম সম্পন্ন করতে হয়। 10ই জিলহজ তারিখে পাথর মেরে এবং মাথা মুন্ডিয়ে ইহরাম মুক্ত হতে হয়। এ প্রকার হজে দীর্ঘ সময় ইহরামে থাকতে হয়। ইফরাদ হজ সম্পর্কে বলা যায়, শুধু হজ করার নিয়তে ইহরাম বাঁধতে হয় এবং ইহরামেই হজ সম্পন্ন করতে হয়। মক্কা শরীফে পৌঁছে ওমরা না করে শুধু একবার আল্লাহর ঘরকে তওয়াফ করতে হয়। এ তওয়াফকে তওয়াফে কুদুম বলে, অর্থাৎ শুধু কাবা শরীফকে তাওয়াফ করে মাকাম ইব্রাহিমের পিছনে 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করতে হয়। কোরবানি ওয়াজিব নয়, কেউ ইচ্ছে করলে নফল কোরবানি করতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আমরা হজের যে নিয়ম কানুনগুলো সেগুলো আমরা খুব সুন্দরভাবে জানতে পারলাম। আমরা এতটুকু নিয়ম খুব সুন্দরভাবে বুঝতে পেরেছি যে ইফরাদ হাজিদের সাথে এবং তামাত্তু এবং কিরান হাজিদের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। পার্থক্য এতটুকুই যে ইফরাদ হজকারী তিনি কোরবানি করবেন না, অর্থাৎ দমে শকর তিনি দিবেন না, জামারাতের বড় শয়তানকে পাথর মেরেই তিনি হালাল হয়ে যেতে পারবেন মাথা মুন্ডনের মাধ্যমে। এবং তামাত্তু এবং কিরান যে হজ রয়েছে সেই হজের মধ্যে ওমরাও রয়েছে, কোরবানিও রয়েছে। ইফরাদ হজের মধ্যে কোরবানি নেই। তো আমি আসবো মাওলানা রফিকুল ইসলাম আনসারি আপনার কাছে যে তামাত্তু ও কিরান আমরা অনেক সময় করে থাকি, কিন্তু হজ্জে ইফরাদ অনেকেই আমরা করি না বা অনেককে করতে দেখা যায় না। আসলে তামাত্তু এবং কিরান করা এবং ইফরাদ করা এর মধ্যে কোনো পার্থক্য আছে কিনা হজের মর্যাদার দিক থেকে বা অন্য অন্য কোনো দিক থেকে?
মর্যাদার দিক থেকে হজে তামাত্তু এবং হজে কেরানে ফজিলত বেশি, কিন্তু হজে ইফরাদ করাটা একদিকে সহজ, অল্প সময়ে এসে হজের কাজগুলো সম্পন্ন করতে পারেন।
ইফরাদকারী কি নতুন করে আবার এহরাম করতে পারবেন?
ইফরাদকারী নতুন করে আর এহরাম করার প্রয়োজন নাই। ইফরাদকারী একবারই এহরাম বাঁধবেন, ওই এহরামে তিনি হজ কার্য সম্পন্ন করে মুজদালিফা যাবেন, মিনায় যাবেন, মিনা থেকে জামরায় আকাবায় পাথর নিক্ষেপ করে তিনি মাথা মুন্ডে হালাল হয়ে যাবেন।
যে আমরা বুঝতে পারলাম হজ্জে ইফরাদকারী যিনি ইফরাদ হজের জন্য নিয়ত করবেন তিনি মক্কাতে যখনই পৌঁছবে হজ কার্যক্রম সুসম্পন্ন হওয়ার আগ পর্যন্ত তিনি এহরাম থেকে মুক্ত হতে পারবেন না, হালাল হতে পারবেন না। এটি মূলত হজ্জে ইফরাদের মূল একটি বিষয়। মাওলানা সৈয়দ মুহিবুল্লাহ, যে ইফরাদ হজের নিয়ত কিভাবে করবে এবং বদলি হজের জন্য ইফরাদ হজ করাটাই আবশ্যক কিনা?
বাংলাতেও নিয়ত করলে চলবে যে আমি ইফরাদ হজ আদায়ের নিয়ত করছি, এভাবেই বললে সেটা আদায় হয়ে যাবে। বদলি হজের বিধান রয়েছে যেটি, সেটি হলো কোনো ব্যক্তির উপর হজ ফরজ হওয়ার পর হজ আদায় করার আগেই ব্যক্তি মারা গেলে অথবা স্বাস্থ্যগত কারণে বা বার্ধক্যজনিত কারণে অক্ষম হয়ে পড়লে অন্যের দ্বারা হজ করানোকে বদলি হজ বলা হয়। যারা বদলি হজ করাবেন বা বদলি হজ করবেন তাদের সকল মাসআলা বিস্তারিতভাবে জেনে হজ পালন করতে হবে। বালেক পুরুষ ও মহিলা উভয়ই বদলি হজ করতে পারবেন। বদলি হজ পালনকারীকে হজের ইহরাম বাধা থেকে নিয়ে হজের সকল কার্যক্রমে যে ব্যক্তির জন্য বদলি হজ করা হচ্ছে তার নামে নিয়ত করতে হবে। যে ব্যক্তি নিজের ফরজ হজ আদায় করেছেন সেরকম ব্যক্তি দ্বারাই বদলি হজ করানো উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদলি হজ করার আগে নিজের ফরজ হজ আদায় করার নির্দেশ দিয়েছেন। পরহেজগার অভিজ্ঞ আলেম ব্যক্তি দ্বারা বদলি হজ করানো উত্তম। নিজের ছেলেমেয়ে অথবা ঘনিষ্ঠ আত্মীয় যদি হজ করার উপযুক্ত হয়ে থাকে তাদের দ্বারা বদলি হজ করানো সর্বোত্তম। কোনো সুস্থ ব্যক্তি যদি অন্যকে দিয়ে বদলি হজ করান তাহলে তার ফরজ হজ আদায় হবে না। অসুস্থ ব্যক্তি বদলি হজ করানোর পরে যদি সম্পূর্ণ সুস্থ হয়ে যান এবং তখনও তার আর্থিক সামর্থ্য থাকে, তাহলে ব্যক্তিকে নিজের ফরজ হজ নিজেকেই আদায় করতে হবে। এক্ষেত্রে আদায়কৃত বদলি হজ নফল হজে পরিণত হবে। একজন পরহেজগার মুত্তাকি ব্যক্তি কিন্তু তার উপর হজ ফরজ হয়নি, এমন ব্যক্তি দ্বারাও বদলি হজ করানো জায়েজ রয়েছে। কারো আদেশ বা অনুমতি ব্যতীত তার পক্ষ থেকে কেউ বদলি হজ করলে ওই ব্যক্তির যার জন্য বদলি হজ করা হচ্ছে ফরজ হজ আদায় হবে না। যদি কোনো ব্যক্তির মৃত্যুর পূর্বে তার উপর হজ ফরজ হয় এবং অন্যকে দিয়ে বদলি হজ করানোর ওসিয়ত না করে যান, অতঃপর তার কোনো সন্তান বা ওয়ারিশ তার পক্ষে বদলি হজ করে, তাহলে মৃত ব্যক্তির ফরজ হজ আদায় হয়ে যাবে বলে আশা করা যায়। যদি কেউ তার সম্পদ থেকে হজ আদায় করার ওসিয়ত করে যান, তাহলে তার সম্পদ দিয়েই বদলি হজ করাতে হবে। এক্ষেত্রে কোনো সন্তান বা ওয়ারিশ নিজের অর্থ দ্বারা বদলি হজ আদায় করলে মৃত ব্যক্তির হজ আদায় হবে না। এক্ষেত্রে মৃত ব্যক্তির সম্পত্তির এক তৃতীয়াংশ দ্বারা যদি হজ করা সম্ভব হয়, তাহলে মৃত ব্যক্তির ওসিয়ত পূর্ণ করা সকল ওয়ারিশদের উপর ওয়াজিব হয়ে যায়। যদি মৃত ব্যক্তির সম্পদের এক তৃতীয়াংশ বিক্রির টাকা দিয়ে হজের খরচ মিটানো না যায়, তাহলে ওয়ারিশগণ একত্রে অথবা যে কোনো একজন ওয়ারিশ হজের খরচ বহন করতে পারবেন। কোনো মহিলার স্বামী বা মাহরাম না থাকলে বা মাহরাম উক্ত মহিলার সাথে হজ করতে সমর্থ না হলে বা মাহরাম উক্ত মহিলার সাথে হজে যেতে রাজি না হলে, অবশেষে উক্ত মহিলা মাহরাম নয় এমন অপর কোনো উপযুক্ত ব্যক্তি দ্বারা বদলি হজ করালে জায়েজ হবে, অর্থাৎ তার দ্বারা হজ আদায় হয়ে যাবে। নাবালিক ছেলে মেয়ে দ্বারা বদলি হজ করানো জায়েজ হবে না। যদি কোনো ব্যক্তি দুই ব্যক্তি বদলি হজ একত্রে আদায় করেন, তাহলে দুজনের মধ্যে কারো হজই আদায় হবে না। বদলি হজ আদায় করার জন্য কোন প্রকার হজ করবেন সে সম্পর্কে বলা যায়, বদলি হজের উদ্দেশ্যে মামুর আদিষ্ট ব্যক্তি, অর্থাৎ মামুর বলা হয় আদিষ্ট ব্যক্তিকে, যদি ইফরাদ হজ করতে বলা হয় তবে তার জন্য ইফরাদ হজই করা উচিত। ইফরাদ হাজিদের জন্য কোনো উমরা নেই, তবে মক্কা পৌঁছে শুধু তওয়াফে কুদুম করতে হবে। তওয়াফে কুদুমের পরে সাই করতে হবে না। আমেরের অর্থাৎ প্রেরণকারীর অনুমতিক্রমে তামাত্তু বা কিরান হজ করতে পারবেন। এক্ষেত্রে উমরার নিয়ত আমেরের পক্ষ থেকেই করতে হবে। তবে তামাত্তু বা কিরান হজ পালন করলে হজের কুরবানির খরচ মামুর অর্থাৎ যিনি আদেশ করবেন হজ করার জন্য তার উপর দায়িত্ব বর্তাবে। যার জন্য বদলি হজ করা হয় তিনি যদি মৃত হন এবং কোনো ওসিয়ত না করে থাকেন, তাহলে মামুর যে কোনো প্রকার হজ করতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আমরা মাওলানা সৈয়দ মুহিবুল্লাহর কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে হজ্জে ইফরাদ কিভাবে করতে হবে এবং বদলি হজ কার দ্বারা করানো আবশ্যক ইফরাদের ক্ষেত্রে আমরা এই বিষয়গুলো খুব সুন্দরভাবে জানতে পারলাম। আমি আসবো মাওলানা রফিকুল ইসলাম আনসারি আপনার কাছে, যে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো হজের নিয়ত। আমরা অনেক সময় বাংলাদেশ থেকে যে হাজী সাহেবরা আমরা যাই, যে কখন নিয়ত করব, কিভাবে নিয়ত করব, কোন জায়গায় নিয়ত করব, মিকাত কখন আসবে, তারা নানানভাবে একটা চিন্তাযুক্ত থাকে যে আমরা কিভাবে করতে পারি। যে আপনি একটু যদি আমাদের শ্রোতাদের জন্য বলেন যে নিয়তটা আসলে কখন কিভাবে করলে একজন হাজী সাহেবের জন্য সহজ হবে, বিশেষ করে ইফরাদ হাজীদের জন্য। জি,
হাজী সাহেবের জন্য উনি ইচ্ছে করলে ওনার ঘর থেকেই এহরাম বেঁধে নিয়ত করে বের হতে পারবেন, তা না হলে হজ ক্যাম্প থেকে উনি এহরাম করতে পারবেন, অথবা এয়ারপোর্ট থেকেও তিনি বিমানে ওঠার আগে এহরাম বেঁধে নিয়ত করে তিনি বিমানে উঠতে পারবেন। যদি এখানেও সম্ভব না হয় তাহলে ওনাকে লক্ষ্য রাখতে হবে আমাদের যে নির্দিষ্ট মিকাত আছে বাংলাদেশ থেকে আমরা যারা যাই ইয়ালামলাম পাহাড়, সেখানে যাওয়ার আগেই বিমানে অথবা জাহাজে যেভাবেই যাক না কেন আগে থেকে বলা হয় আপনারা হাজী সাহেবগণ এহরামের জন্য প্রস্তুত হন, কিছুক্ষণ পরে আমরা মিকাত অতিক্রম করব। মিকাত অতিক্রম করার পূর্বেই পুরুষ হাজী সাহেবগণ যদি এহরামের কাপড় পরিধান করে না থাকেন, ওনারা নিয়ত করে এহরামের কাপড় পরিধান করে এহরাম বেঁধে ফেলবেন। মিকাত অতিক্রম করার পূর্বেই এহরামের নিয়ত করতে হবে, তারপরে মক্কা শরীফে তিনি পৌঁছবেন।
ধন্যবাদ মাওলানা রফিকুল ইসলাম আনসারি এবং ধন্যবাদ সৈয়দ মহিবুল্লাহ, আপনাদের দুজনকেই। আমরা যখন নিয়ত করব, বিশেষ করে আমাদের বাংলাদেশি হাজী সাহেব ভাই এবং বোনেরা যারা এবছর যাচ্ছেন, লক্ষ্য রাখবেন অনেক সময় আমাদের বাংলাদেশে হজ ক্যাম্পে ইমিগ্রেশন হয়, আমরা ঘর থেকে এহরামের কাপড় পরে আমরা যাব। অনেকে এমনটি করতে পারেন যে ঘর থেকে আপনি এহরামের কাপড় পরে আপনি হাজি ক্যাম্পে যাবেন, সেখানে যদি দেখেন যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক মতন হচ্ছে, তাহলে আপনি ইমিগ্রেশন কমপ্লিট করে যখন আপনি এয়ারপোর্টের ভিতরে ঢুকবেন বা ওয়েটিং রুমে যাবেন, ওখানেও কিন্তু সুন্দর নামাজের ব্যবস্থা আছে এয়ারপোর্টের ভিতরে। সেখানে 2 রাকাত নামাজ পড়ে যারা ইফরাদ হজের জন্য নিয়ত করবেন তাদের জন্য আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি, হে আল্লাহ আমি হজ্জে ইফরাদের জন্য নিয়ত করছি, আপনি আমার জন্য এটি সহজ করে দেন, আমার পক্ষ থেকে কবুল করুন। অবশ্যই এটা শুধু হজে ইফরাদের কথা বললাম, যারা ওমরার জন্য নিয়ত করবেন তারা ওমরার নিয়ত করবেন, তামাত্তু এবং কিরানের হাজিদের নিয়ত কিন্তু আলাদা হবে। এই বিষয়টি খেয়াল রেখে আপনি নিয়ত করার পরেই কিন্তু প্রত্যেক হাজী সাহেবকে এটা মনে রাখতে হবে, তালবিয়া পড়তে হবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া আপনি যখনই পড়বেন কমের পক্ষে তিনবার পড়বেন, একবার তো অবশ্যই পড়তে হবে। এই তালবিয়া পড়ার পরেই কিন্তু আপনি এহরাম সুসম্পন্ন করেছেন, মুহরিম হয়েছেন। তালবিয়া না পড়লে কিন্তু আপনি এহরাম কমপ্লিট করেননি, আপনি মুহরিম হবেন না। এজন্য প্রত্যেক হাজীকে কিন্তু এই তালবিয়া কিন্তু মুখস্থ করতে হবে। পুরুষরা জোরে জোরে আওয়াজে পড়বেন, নারীরা আস্তে আস্তে পড়বেন। পুরুষদের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে, প্রতিটি ইট, বালি, কণা, গাছপালা, পশু পাখি সবকিছু কিয়ামতের ময়দানে ওই হাজী সাহেবের পক্ষে হজের সাক্ষী দিবেন। আরেকটি কথা, যারা হজ্জে কিরান বা ইফরাদ যাই করেন, অনেকে আছেন বাংলাদেশ থেকে প্রথমেই মদিনাতে যান, মদিনাতে গেলে কিন্তু তাদের এহরাম বাঁধতে হয় না। মদিনাতুল মুনাওয়ারা সেখানে একটি মিকাত আছে জুল হুলাইফা, সেই জুল হুলাইফা থেকে তিনি মদিনা থেকে যেদিন মক্কায় যাবেন ওই মিকাত অতিক্রম করার আগেও তিনি এহরাম হজ্জে ইফরাদ বা কিরান যেটাই করেন সেটাও করতে পারবেন। এটা যারা সাথে থাকবে গাইড এবং বিজ্ঞ আলেম ওলামা, তাদের সাথে আরও বিস্তারিত আলোচনা করে আপনি হজের জন্য প্রস্তুতি নেবেন। সম্মানিত হাজী সাহেবগণ, অবশ্যই হজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন এর দ্বারা জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। এজন্য হাজী সাহেবদের উচিত হবে প্রত্যেকটি ইবাদত জেনে শুনে বুঝে, যারা জানে তাদের সাথে পরামর্শ করে এই হজের কার্যক্রমগুলো সুসম্পন্ন করা। পাশাপাশি সাথে একটি কিতাব বই রাখবেন যেগুলো পড়ে পড়ে আমরা এই হজের কার্যক্রমগুলো একটি ধাপ থেকে আরেকটি ধাপ আমরা আদায় করব। ইনশাআল্লাহ আপনার হজ সুসম্পন্ন হবে, নির্ভুল হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত হাজী সাহেব যাচ্ছেন সারা বিশ্ব থেকে, আল্লাহ তাআলা সকলের হজকে হজ্জে মাবরুর হিসাবে কবুল করুন। সকলে আমরা দোয়া করব দেশের জন্য, দেশের মানুষের জন্য, গোটা বিশ্ব মুসলিমের জন্য। আপনাদের সকলে সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।